বৃষ্টিকে উপেক্ষা করেই ঝুলন যাত্রার শুভ উদ্বোধন করলেন পৌরপিতা। berhampore পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের গির্জাপাড়া, আর সেইখানেই দীর্ঘদিন ধরেই ঐতিহাসিক তরুণ সাথীর ঝুলন যাত্রা আজও বর্তমান। বর্তমানে সময়ের সাথে বদলেছে ঝুলন যাত্রার থিম, কিন্তু বদলায়নি দৃষ্টিভঙ্গি। আজও এলাকার তরুণেরা এই ঝুলন যাত্রার অম্লান আনন্দের স্বাদ শহরবাসীকে দিয়ে আসছে। 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা পৌর সদস্যা উমা ঘোষ ও মিন্টু ঘোষের সহযোগিতায় এই ঝুলন যাত্রা আরও উজ্জ্বল দৃষ্টান্ত গ্রহণ করেছে। এদিন এই ঝুলন যাত্রার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করতে এলেন berhampore পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। শহর জুড়ে যখন প্রবল বেগে বৃষ্টিপাত, আর সেই বৃষ্টিকে উপেক্ষা করে তিনি ছুটে এলেন ঝুলন যাত্রার শুভ উদ্বোধনে। আজ থেকে সাধারণের জন্য অবাধে প্রবেশদ্বারের শুভ উদ্বোধন করলেন তিনি। এই সম্পর্কে কি বললেন পৌরপিতা, আসুন শুনব।
ছিল একটা আমাদের গতকাল আমাদের মাননীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিংয়ে বলেছে যে প্রত্যেক মাসে প্রত্যেক বুথে দুটো করে রাজনৈতিক কর্মসূচিকে পালন করতে, অন্তত ভাষা শহীদ দিবস নিয়ে, অন্তত ভাষা দিবস নিয়ে, বাংলা ভাষার মর্যাদা নিয়ে, পাশাপাশি পাড়ায় সমাধান হচ্ছে সেটা নিয়ে যেন অ্যাওয়ারনেস থাকে, আমার পাড়া আমার সমাধান, এটা তো রয়েছে। আর এর পাশাপাশি আজকে আমাদের 3 নম্বর ওয়ার্ডে আমাদের নেতা মিন্টু ঘোষ এবং আমাদের কাউন্সিলর উমা ঘোষ মহাশয়া দীর্ঘদিন থেকে তারা এই ঝুলন যাত্রা করে। এটা berhampore শহরে প্রসিদ্ধ, একটাই হয় আপনার এই সুন্দর এই ঝুলন যাত্রাটা, অর্থাৎ গির্জাপাড়ার এখানে 3 নম্বর ওয়ার্ডে 44 বছর অতিক্রান্ত করলো। এখানে আমরা এই ঝুলনটা উদ্বোধন করার কথা ছিল, গতকাল আসতে পারেননি বৃষ্টির জন্য। এই ঝুলনটা উদ্বোধন করলাম। কৌশিক থেকে আরম্ভ করে আনুষঙ্গিক সবাই, এত মহিলারা দেখছেন সবাই এখানে এত সুন্দরভাবে সাজিয়ে এই ঝুলনটাকে, এখানে বিভিন্ন আমাদের যত ভারতবর্ষে প্রতিষ্ঠিত মন্দির আছে সেই স্থাপত্যগুলো এখানে স্কাল্পচার করেছে। তার মধ্যে রয়েছে মেন মূল থিম হয়েছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির, আর পাশাপাশি অপারেশন সিন্দুর নিয়ে যে কত থিম করেছে সবটা মিক্সিং করে একটা দারুণ একটা এনভায়রনমেন্ট পরিবেশ তৈরি করেছে। স্থাপত্যের ভালো কাজের যে berhampore-এ কতটা দক্ষতা আছে সেটা তুলে ধরেছে।